গাদা কথাকার, এমনি কেউ খায় নাকি? ক্ষয় করে দিল রে থালাটা। যাও বা দুই বছর চলতে, এখন ছয় মাসও চলবে না বাড়া। এই এগুলা খা।
না না খাবো না, ওগুলো থাক, আর পাচ্ছি না।
কি তুই খাবার নষ্ট করবি মানে? তিন বেলা খাইতে পাস তো? দেশের যা পরিস্থিতি, এরপর আর খাবার পাইবি না, বুঝলি তো? গাদা কথাকার। জলটাও খায় না রে, জলটাও নষ্ট করবে। খাবার নষ্ট করবি না, বুঝলি তো? খাবার নষ্ট করবি না, বুঝলি তো? একদম খাবার নষ্ট করবি না। ইস, হাতেও লাগবে আছে, এখনো খাইতে শেখে নাই রে, কত খাবার নষ্ট করতেছে। খাবারের অনেক দাম বুঝলি, খাবার নষ্ট করবি না।
A few moments later.
কাকা, তোমার তো ব্রাশ শেষ হয়ে গেছে, কিছুই নেই তো।
হ্যাঁ
এই ব্রাশ দিয়ে কি হবে?
এ দেখ সামনায়, এক দুই তিন, এখনো তিনটা চুল আছে, তিন বছর আরামসে চলে যাবে, বুঝলি তো? তার মধ্যে তো আমি রোজ দাঁত মাজি না, আরো বেশি দিন চলে যাবে, বুঝলি তো ভাইপো?
A few moments later.
এখনো দশ মিনিট চেবানো যাবে এটা চুইনগামটা, ফেললে দিয়ে চলে গেল। কেমন বোকাচোদা লোক রে বাড়া। এইসব লোকের জন্য দেশে একদিন আকাল হবে। কি এরকম লোক বাড়া, খাইতে পারবে না আমাকে দাও, ফেললে দেওয়ার কি দরকার? ভালোই মিষ্টি।